গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে যেরকম বেরোয় বেরিয়ে পড়েছে ঘুরছি। আর এই যে কচি কচি নিম পাতা পেয়েছি, বেশ ভালো লাগছে। হ্যাঁ, একটু তুলে নিলাম, ভালো লাগে। মানে কচি জিনিস দেখলে না, মানে বিশেষ করে নিম পাতা বেশ ভালো লাগে, এরকম টাটকা টাটকা খেতেও ভালো, তাই না? ঠিক আছে, ঘোরাঘুরি করি, তারপরে বাড়ির পথে যাবো। বেশ ভালো লাগছে আজকে, বেশ অনেক ভোর ভোর উঠেছি তো, তাই জন্য বেশ ঘুরতে বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে, বেশ ভালো লাগছে। চাটা খেয়ে নিয়ে ঘোরাঘুরি করতে শুরু করেছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। কর্তা গিন্নি দুজনে এখন হাওয়া খেতে বেরিয়ে পড়েছি। একটু হাওয়া খেয়ে নিই, আবার সামনে আসবো। আসুন আমার সাথে।
করি বিভিন্ন ডিজাইনের ছিন্ন মস্তা দেখুন, বিভিন্ন ডিজাইনের দেখুন, এর আবার ডিজাইনগুলো আলাদা। বললাম না, বিভিন্ন ডিজাইনের ছিন্ন মস্তা। ওই দেখুন, এই দেখুন লাল জবাগুলো দেখুন এরকম ফুটছে। ওই দেখুন পর পর ফুটছে, ওই দেখুন আস্তে আস্তে ফুটছে। এই গোলাপগুলো যথারীতি ফুটে চলেছে, ছোট ছোট গোলাপ। কালারে কলকে ফুলও হয়েছে। সাদা টগর ফুলগুলো দেখুন গাছ জুড়ে হয়েছে, গাছ জুড়ে হয়েছে পর পর। দেখুন আজকে স্পেশাল লাউ ভেটকি। তেল দিলে
হ্যাঁ, রেখেছিলাম, তেলে ভাজিয়ে দিলাম।
ঠিক আছে, ভেটকি মাছ ভাজা হোক। আচ্ছা
দুটো চিংড়ি ছিল, সেটাও দিয়ে দিয়েছি,
ঠিক আছে, ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিচ্ছে।
তুলে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
হুম,
একটু জিরে দিয়ে দিলাম। হ্যাঁ, করে কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে রেখেছি। এবারে এগুলোকে দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম।
মশলাগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছে।
হুম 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 গুঁড়ো দিলাম, রসুন বাটা একটু দিয়ে দিলাম, কালো সর্ষে আছে এটা একটু দিয়ে দিলাম। সর্ষের সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর একটু সিদ্ধ করা আলু দিয়ে দিয়েছি, এটা গরম জল দিয়ে দিলাম।
এবার ফুটুক।
হুম হুম গন্ধ।
এবার মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
হুম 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 এই যে লাউ ভেটকি কমপ্লিট হয়ে গেল, বুঝলে?
লাউ ভেটকি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হুম
আজকে তোর মা লাউ ভেটকি করেছে।
দেখ খেয়ে কেমন হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে,
ভালো টেস্ট হয়েছে,
কেমন টেস্ট হয়েছে,
ভালো টেস্ট হয়েছে
ভালো টেস্ট। হুম, একদম ঠিকঠাক,
লাউ ভেটকি।
দারুণ, একদম ঠিকঠাক।
খুব ভালো ভেটকি। আজকে লাউ ভেটকি করেছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভেটকি মাছ তো অনেক কিছু দিয়েই হয়, কিন্তু আমি আজকে লাউ ভেটকি করেছি।
হুম,
কেমন হয়েছে আপনারা কমেন্টস করবেন, আর আপনারাও বাড়িতে করবেন, করে দেখবেন খেতে কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, ঝোল টোল সব ঠিক আছে তো?
লাউটা একদম ঝোল ঠিক আছে, লাউটা ভালো সিদ্ধ হয়েছে, একদম ঠিকঠাক।
ঠিক আছে, ছেলে যখন বলছে সব ঠিকঠাক আছে, নিশ্চয়ই ঠিকঠাক আছে। ও ঠিক না হলে বলবে না, ওর মুখে টেস্ট খুব মানে না হলে কোনো ইয়েতে ও মানে টেস্টের ব্যাপারে এক নাম্বার, সব কিছু ব্যাপারে।
হুম।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওগুলো দেখবেন বারবার আর কমেন্টস করবেন।